নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। অনির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি স্পাইসি ধোসা বানাবো। চালটা দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দেব। এবার ভেজানো চালটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। তারপর গোটা জিরে দেব। গোটা জিরেটা দিয়ে নিয়ে এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু পরিমাণ মতো আবার জল দিয়ে একটু পাতলা করে নেব। ধোসার ব্যাটার সবসময় পাতলা হয়, যত পাতলা হবে তত ধোসা একদম পাতলা রুমালের মতন হবে। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে একটা একটা করে এরকম পাতলা পাতলা ধোসা বানিয়ে নেব। একদম পাতলা নরম সফট ধোসা তৈরি হয়ে গেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে চটপট বানিয়ে ফেলা যায়। এই রকম ঝটপট রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আলু কষার সাথে পরিবেশন করব। আবার একটি সহজ রান্না নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। দেখা হবে পরের একটি রান্নায়।